আমি পাইনি অন্তপক্ষে কিন্তু অন্যান্য প্লেয়াররা প্রথম যেটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কথা ছিল টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দেওয়া হয়েছে এবং গত পরশু দিন আমাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্লেয়ারদের চেক দেওয়া হয়েছে কি বাউন্স করেছে না আমাকে কোনো চেক দেয়নি

এখন যে পরিস্থিতি আমার কাছে মনে হয় যে স্টিল এখন আমাদের সামনে যেহেতু সাত দিন সময় আছে আমি আশা করি যে ইনশাআল্লাহ এই সাত দিনের ভিতরে সব কিছু সমাধান এখন সাত দিন সময় আছে আসলে আপনাদের প্লেয়ার আসলে কোথায় থাকবে বা হোটেলেই আছে আমাদের সব প্লেয়ার হোটেলেই আছেন কেউ হোটেল লিভ করছেন না আমরা সকলে হোটেলে আছি একত্রেই আছি লেস হোফ ফর দ্য ব্যাস্ট এতটুকু বলতে পারি অফ কোর্স আমরা আপনারা দেখেছেন লাস্ট ম্যাচ আমাদের বিদেশি প্লেয়ারে খেলেছে তারা অ্যাভেলেবেল আছে এবং অবশ্যই নেক্সট ম্যাচের জন্য যদি আমরা সুপার ফোরে যেতে পারি অবশ্যই তারা খেলবে কিন্তু অন্য অন্য প্লেয়ারে কিন্তু আসছে না সবাই ছিল আর দুজন ওয়েস্ট ইন্ডিয়ানও ছিল একজন জিপবাব্বে প্লেয়ার ছিল একজন আফগানিস্তানের প্লেয়ার ছিল আমাদের তারা ফরেন প্লেয়ার অ্যাভেলেবেল আছে প্রথমরা যে কথাটি বললেন আপনি যে মালিক পক্ষের সাথে যে ছবিটি তোলার কথা ছিল তিনি সেটা ম্যাচ শেষে সেটা সেটা কিন্তু অফিসিয়াল ফটো সেশন ছিল না অফিসিয়াল ফটো কিন্তু আমাদের খেলা শুরু হওয়ার আগেই হয়ে গিয়েছে ওটা সেটাতে মালিক ছিলেন না সেটা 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 ছিল ফটো ফটোগ্রাফ আর পরে মালিক যখন না অফিসিয়াল ফটোগ্রাফে সাধারণত থাকে না কোনো টিমেরই সাধারণত থাকে না শুধু টিম ম্যানেজমেন্ট এবং প্লেয়ারটাই থাকে আর পরে যেটা বললেন যে হ্যাঁ আমাদের একটা সেলিব্রেশন হোটেলে হওয়ার কথা ছিল কিন্তু তারা করে প্লেয়ারও উপরে চলে গিয়েছে এবং সেই সেলিব্রেশনটা হয়েছে কিন্তু সেটা অনেক লেট নাইটে হয়েছে রাত্র সাড়ে বারোটার পরে হয়েছে সেখানে মালিক উপস্থিত ছিলেন সকল প্লেয়ার প্লেয়ার উপস্থিত ছিলেন